হ্যালো এভরিওয়ান, বাগদা চিংড়ির ঝাল রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এইদিকে বাগদা চিংড়ি কাটা হচ্ছে, তারপর কড়াইতে সর্ষের তেল দেয়া হলো। বাগদা চিংড়িগুলোকে নুন হলুদ মাখিয়ে অল্প আঁচে একটু ভেজে নিতে হবে। এরপর অল্প আঁচে হালকা লাল হলেই তুলে দিতে হবে, না চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যাবে। অল্প আঁচে ভেজে নেওয়া হলো সব বাগদা চিংড়িগুলোকে। আমার তো বাগদা চিংড়ির ঝাল বলো, ভাপা বলো, মালাইকারি বলো, আমার ভীষণ ভালো লাগে। আমার মতো কার কার বাগদা চিংড়ির রেসিপি ভালো লাগে সবাই একটু কমেন্ট করে জানিও। এরপর সর্ষের তেল কড়াইতে দেওয়ার পর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর কুচো করে কেটে রাখা পেঁয়াজ কড়াইতে দিয়ে দেওয়া হলো। ওই তেলে ভালো করে মিশিয়ে নিতে হবে। হালকা লালচে হয়ে এলে ভালো করে লালচে করে ভেজে নিয়ে তারপর আদা রসুনের পেস্ট পরিমাণ মতন দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার বরাবরই খুবই পছন্দ চিংড়ি মাছ। চিংড়ি মাছ যেরকমভাবেই হোক না কেন আমার খুব ভালো লাগে। বাগদার ঝাল বা মালাইকারি ভাপাটা বেশি ভালোবাসি, চিংড়ি মাছটাই আমি ভীষণ ভালোবাসি। এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এরপর গরম জল পরিমাণ মতন দিয়ে দেওয়া হলো। ভালো করে নাড়াচাড়া করতে হবে। পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন চিনি দিয়ে দিতে হবে। সব রান্নায় অল্প করে হলেও চিনি দেই যাতে স্বাদটা বরাবর থাকে। এরপর ভেজে রাখা মাছগুলো, যেই দেখলাম ঝোলটা ফুটে এসেছে, ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দিতে হবে। মাছটা তো সেদ্ধ করতে হবে, সেই কারণে মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আঁচটা একটু কমিয়ে মাছটা সেদ্ধ হওয়ার জন্য টাইম দিতে হবে।
তারপর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দুটো তিনটে মতন চিড়ে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। আঁচটা তারপর ফুল করে দিয়েছি, অনেকটা যেহেতু জল ছিল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, হয়ে এসেছে কিন্তু। আমার মতো কে কে চিংড়ি মাছের ঝাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, জানাতে ভুলো না বন্ধুরা। রেডি হয়ে গেল চিংড়ি মাছের ঝাল। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিও, আর কেমন হয়েছে সেটাও জানাতে কেউ ভুলো না। খুব যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এইটুখানি, খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।